সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেছে যুদ্ধের মোড়। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে চায় ডোনাল্ড ট্রাম্প। এদিকে নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে আমেরিকা। ইরান ইসরায়েল আতঙ্কে রয়েছে। এদিকে চলছে বিভিন্ন রাষ্ট্রের মাঝে পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য আমেরিকা ইসরায়েলকে জবাবদিহি করতে হবে জানিয়ে দিল ইরান। আর জানিয়ে দিব, গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রে ভেটো এ নিয়ে ছয় দিন। আফগানিস্তান বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতেছে ট্রাম্প। হিজবুল্লাহকে লক্ষ্য করে দক্ষিণ লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। সৌদি পাকিস্তান ঐতিহাসিক চুক্তি বদলে দিচ্ছে আঞ্চলিক ভূরাজনীতি। এদিকে একতরফা আধিপত্যের যুগ শেষ জানালো পেজেশকিয়ান। ইসরায়েল ইলাত শহর হোটেলে ড্রোন হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য আমেরিকা ইসরায়েলকে জবাবদিহি করতে হবে জানালো ইরান। ভিয়েনায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডে আবারও নিন্দা করার পাশাপাশি আইনের এই স্পষ্ট লঙ্ঘনের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের যে কোনো উস্কানিদাতা এবং নিষ্ক্রিয়তার পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়েছে ইরান। ভিয়েনায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত এবং জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্রগুলো ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের দায়িত্বশীল দৃষ্টিভঙ্গির সাথে নিন্দাকারী সমস্ত দেশের প্রশংসা করেছেন এবং আন্তর্জাতিক আইনের নিয়ম অস্ত্র বিস্তার রোধের ব্যবস্থা গুরুতর লঙ্ঘনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে জবাবদিহি করার জন্য জানিয়েছেন। পার্সটুডে অনুসারে ইরানের উদ্ধৃতি দিয়ে রেজা নাফাজি জোর দিয়ে বলেছেন, আজ আন্তর্জাতিক সম্প্রদায় একটি অত্যন্ত গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছে। একটি স্পষ্ট বার্তা দিতে হবে যে এ আইন সুরক্ষা ব্যবস্থার অধীনে পারমাণবিক স্থাপনাগুলোতে অবৈধ আক্রমণ কেবল শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের ক্ষেত্রে রাষ্ট্রগুলো বৈধ অধিকারের স্পষ্ট লঙ্ঘন নয় এবং আইই এর সুরক্ষা ব্যবস্থায় বিশ্বাসযোগ্যতার উপর সরাসরি আক্রমণ। তিনি আরো বলেছেন, জাতিসংঘের সনদ স্পষ্টভাবে হুমকি বলপ্রয়োগ নিষিদ্ধ করে কোনো ব্যাখ্যাই সুরক্ষা ব্যবস্থার অধীনে পারমাণবিক স্থাপনাগুলোতে পূর্ব পরিকল্পিত আক্রমণকে ন্যায্যতা দিতে পারে না। সূত্র পার্স টুডে।
গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, এ নিয়ে ছয়বার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৃহস্পতিবার বৈঠকে উত্থাপন করা ফিলিস্তিনি গাজায় যুদ্ধবিরতি একটি খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি এ নিয়ে ছয়বার গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল। সর্বশেষ প্রস্তাবটি খসড়া গাজায় অবিলম্বে নিঃশর্ত স্থায়ী যুদ্ধবিরতির কথা বলেছিল। সেই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া, ত্রাণ সরবরাহ করতে দেওয়া কথা বলা হয়েছিল। এর বিপরীত খসড়া প্রস্তাবটি গাজায় জিম্মি অবস্থান থাকা ইসরায়েলি অবিলম্বে সম্মানজনক মুক্তি শর্ত ছিল। স্থায়ী অস্থায়ী মিলে পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদে নির্বাচিত দশ সদস্যদের এই খসড়া প্রস্তাব তুলেছিল। স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে, বাকি চোদ্দ সদস্য দেশ খসড়া প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। গাজা ইসরায়েল ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে চলা সংঘাতে প্রায় দুই বছর ধরে চলমান রয়েছে। এর মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের শর্ত যুক্ত করে নিরাপত্তা পরিষদ স্থাপিত ছয়টি প্রস্তাবের ভোটাভুটিতে ভেটো দিয়েছে ওয়াশিংটন। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে চায় ডোনাল্ড ট্রাম্প। পার্সটুডে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার লন্ডন সফর শেষে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে যৌথ সংবাদ সম্মেলন বলেছেন, তিনি তালেবানদের কাছ থেকে বাগরাম বিমান ঘাঁটি নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে চায়। আফগানিস্তান থেকে বিতর্কিত সেনা প্রত্যাহারের সময় হারিয়ে ফেলা এই গুরুত্বপূর্ণ কৌশলগত ঘাঁটি পুনরুদ্ধার করবে। ট্রাম্প আরো বলেছেন, তিনি তালেবানদের সাথে আলোচনা করেছেন যাতে মার্কিন বাহিনী আবারও এই বিমান ঘাঁটি দখল করতে পারে। বাগরাম বৃহত্তর মার্কিন সামরিক ঘাঁটি ছিল এবং চীনের কাছাকাছি থাকার কারণে এটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক ঘাঁটি হিসেবে পরিচিত। ট্রাম্প বলেছেন, আমেরিকা ঘাঁটিটি চায় তার একটি কারণ হলো এটি চীনের পারমাণবিক অস্ত্র তৈরি স্থান থেকে এক ঘন্টা দূরে। চীন সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট এ মন্তব্য পশ্চিমা মিত্রদের চিহ্নিত করবে, কারণ বিষয়টি উত্তেজনা বৃদ্ধি, অর্থনৈতিক অস্থিতিশীলতা এমনকি সামরিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাগরাম বিশ্বের বৃহত্তম বিমান ঘাঁটিগুলির মধ্যে একটি। আমরা এটি তাদের বিনামূল্যে দিয়েছি এবং এটি পুনরুদ্ধার করার চেষ্টা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট আরো বলেছেন, আমরা ঘাঁটিটি ফিরে পেতে চেষ্টা করেছি কারণ আমাদের সাহায্যের প্রয়োজন তালেবানদের, আর আমেরিকা সেজন্য ঘাঁটিটি চায়। ট্রাম্প বলেছেন, সবাই জানেন যে আমেরিকা ঘাঁটিটি চায়, তার একটি কারণ হলো এটি চীনের পারমাণবিক অস্ত্র তৈরি স্থান থেকে মাত্র এক ঘন্টা দূরে অবস্থিত এই বাগরাম বিমান ঘাঁটি। সূত্র ইন্ডিয়া টুডে। হিজবুল্লাহকে লক্ষ্য করে দক্ষিণ লেবাননে হামলা চালাবে ইসরায়েল। লেবাননের দক্ষিণ অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাতে যাচ্ছে ইসরায়েল। দখলদার সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহ নিজেদের পুনর্গঠনের চেষ্টা চালানোর কারণে লেবাননের কয়েকটি স্থানে হামলা করা হবে। ইসরায়েলি সেনাবাহিনী আরবি মুখপাত্র কর্নেল আবিচাপ্পা আদ্রি এক্সরে দেওয়া বিবৃতিতে বলেছেন, দক্ষিণ লেবানন বাসিন্দাদের প্রতি জরুরি বার্তা, হিজবুল্লাহ অবকাঠামো লক্ষ্য করে এখানে হামলা চালানো হবে, কারণ তারা এই অঞ্চলে তাদের কার্যক্রম পুনরায় চালানোর চেষ্টা করছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিন গোষ্ঠী হামাস ইসরায়েল হামলা চালায়। এরপর থেকে সহায়তা করতে পরের দিন ইসরায়েল সীমান্ত এলাকায় বিক্ষিপ্ত হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। ওই সময় হিজবুল্লাহ তৎকালীন প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। সৌদি পাকিস্তান ঐতিহাসিক চুক্তি বদলে দিচ্ছে আঞ্চলিক ভূরাজনীতি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন। অনুষ্ঠানে শাহবাজকে সৌদি এফ ফিফটিন যুদ্ধবিমানে অভিবাদন, লাল গালিচা সম্বর্ধনা পূর্ণ রাজকীয় প্রোটোকলের মাধ্যমে স্বাগত জানানো হয়। স্বাক্ষর অনুষ্ঠানে সৌদি ঊর্ধ্বতন কর্মকর্তা, পাকিস্তান প্রতিনিধি উপস্থিত ছিলেন। স্বাক্ষরের সময় শাহবাজ শরীফ হাস্যোজ্জ্বল ছিলেন। বিশ্লেষকরা বলেছেন, প্রায় আট দশক ধরে চলা এই দুই দেশের সম্পর্কের জন্য এটি একটি যুগান্তকারী মুহূর্ত। চুক্তি স্বাক্ষরের সময় পর্বটি এমন সময় এসেছে যখন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি অস্থির। দুই বছর ধরে গাজায় ইসরায়েলে হামলা চলছিল, পাশাপাশি প্রতিবেশী কয়েকটি দেশেও আক্রমণ ঘটনা ঘটছে। সম্প্রতি কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। চুক্তির প্রেক্ষাপট হিসেবে পাকিস্তান ভারতের মধ্যে চলমান উত্তেজনা গুরুত্বপূর্ণ। চলতি বছরের মে মাসে দুই দেশের মধ্যে চার দিনে তীব্র সংঘাত ঘটেছিল, যেখানে একে অপরের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়। এতে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ পূর্ণাঙ্গ যুদ্ধে প্রবেশের প্রান্তে পৌঁছে যায়। সূত্র পার্স টুডে। একতরফা আধিপত্য যুগ শেষ, পেজেশকিয়ানের ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাশিয়ান জ্বালানি মন্ত্রী সের্গেই তিসিভিলভর সঙ্গে বৈঠকে তেহরান মধ্যের সহযোগিতার সন্তোষ প্রকাশ করে বলেছেন, বিশ্বে একতরফা আধিপত্যের যুগ শেষ হয়ে গেছে। একপেশে নীতির অধিকারী দেশগুলোর উপর নির্ভর না করে আমরা এগিয়ে যেতে সক্ষম। ইরান ভারতীয় পার্স টুডে জানিয়েছে, এই বৈঠকে পেজেশকিয়ান দুই দেশের আন্তরিক প্রচেষ্টার পরিবহন, জ্বালানি, বিদ্যুৎ খাতে দ্বিপক্ষীয় চুক্তি বাস্তবায়ন দেখে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান এসব চুক্তি বাস্তবায়নকে অগ্রাধিকার দিচ্ছে এবং যৌথ সহযোগিতা সব ধরনের অবকাঠামো প্রস্তুত রয়েছে। তেহরান বছর সহযোগিতা দ্বিপাক্ষিক চুক্তি বাস্তবায়নের পথে কোনো বাধা নেই। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের ইলাত শহরে ভয়াবহ ড্রোন হামলা। দখলদার ইসরায়েলের ইলাত শহরে একটি হোটেলের সামনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে ড্রোন হোটেলের প্রবেশদ্বারে এসে পরে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর স্বাস্থ্যকর্মীরা। টাইমস অফ ইসরায়েল বরাতে জানা গেছে, এই হামলার পেছনে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইলাত শহরটি ইসরায়েলের সর্বদক্ষিণে অবস্থিত এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এদিকে ফিলিস্তিন গাজা সিটিতে দখলদার ইসরায়েল লাগাতার বিমান ড্রোন হামলার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ঘনবসতিপূর্ণ এই শহর বিস্ফোরক বোঝাই রোবট দিয়ে ভবন ধ্বংস করেছে ইসরায়েল বাহিনী। এতে হাজার মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। মধ্য গাজা থেকে আল জাজিরা সাংবাদিক হানি মাহমুদ জানান, মানুষ এখন যে কোনো উপায়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করছে। তিনি জানান, আহত এক ব্যক্তিকে একটি ঠেলাগাড়িতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সূত্র পার্স টুডে।
হামাসের সঙ্গে একদিনের যুদ্ধে পনেরো ইসরায়েলি সেনা নিহত, আতঙ্কে ইসরায়েল। গাজা উপত্যকায় ফিলিস্তিন স্বাধীনতা গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে পনেরো ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বুধবার যুদ্ধে পাঁচজন সেনা কর্মকর্তা সহ দশজন ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে হামাস। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এক প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনী তুমুল লড়াই হয়েছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছেন। তবে এ হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানায়নি হামাস।